হুজুর যখন সিলেট আসতেন, মনে হতো সিলেটকে সবচেয়ে বেশি ভালোবাসে। ঠিক এত আসতে সিলেটের আওয়াজ দিতে অত আসতেন, জোরে কর জিও, ঠিক আছে না এখন? এবার একটু আমার সাথে সাথে বলে, আজকের এই দিন প্রমাণ করে দিয়েছে আল্লামা সাঈদীকে যারা রাজাকার বলেছিল তাদেরকে কলাপাতার ভিতরে শোয়া, গলার ভিতরে টান মেরে প্রমাণ করে দিয়েছে মিথ্যুক বিচারপতিদের স্থান বাংলাদেশে হবে না, হবে না, হবে না।
আল্লামা সাঈদী
আল্লামা সাঈদী রাজাকার নয়, আমরা রাজাকার নই। রাজাকার দল বলে বলে যারা খেলেছেন, নতুন করে যদি রাজাকার দল বলে খেলেন, আপনাদেরকে জাতি ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করতে বাধ্য হবে। আমরা রাজাকার নই, আমরা আল্লাহর কোরআনের প্রচারক। এই কোরআনকে বাধা দিয়ে কেউ আজকে সুতরাং আজকের এই মাহফিলে আমরা পরিষ্কার বলি, এমসি কলেজ মাঠ আজকে প্রমাণ করে দিয়েছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তিনি চলে গিয়েছেন দুনিয়া থেকে। সারাটা জীবনের সব সময়, বেশিরভাগ সময় তিনি কোরআনের খিদমত করেছেন। এই খিদমতের কারণে মানুষ তাকে আজও মনে রেখেছে, ঠিক কিনা বলে? কোটি কোটি টাকা খরচ করে দেওয়ালে দেওয়ালে আপনারা ঠিক নাম লিখতে পেরেছিলেন, কিন্তু আল্লামা সাঈদীর নাম মুখে থেকে মুছে দিতে পারেন না, ঠিক নেই? একটা হাদিস, হুজুরের সামনে বসে কথা বললে ভয় লাগে আমাদের। উনি কিন্তু যেখানে সঠিক হয় দেখবেন মাথা নাড়ায়, যেখানে যদি ভুল হয় তাহলে অবশ্যই উনি আমাদেরকে ভুল ধরায় দিবেন। একটি হাদিস পরিষ্কার আজকে আপনাদেরকে শোনায় দিতে চাই। আল্লাহ পাক যখন কাউকে ভালোবাসেন, ইন্নী উহিব্বু ফুলানান ফাহিব্বুহু, জিবরিল আমি অমুক।
ভালোবেসেছি, তুমিও ভালোবেসে ফেলো। এই ভালোবাসা যখন আরশে আজিম থেকে আসে, দুনিয়ার মানিক চোরাদের মতো লোকেরা টেনে কমাতে পারে না। আরশে আজিম থেকে যে মহব্বত আসবে, আপনার ছেলেবেলা দিয়ে, ছেলে সামান্য দিয়ে ওই মহব্বত কমাতে পারবেন না, কারণ ওই মহাব্বত যিনি দিয়ে দিয়েছেন তিনি কি? কয় নাম্বারে আছেন? খেয়াল আছে আপনাদের? একটু আওয়াজ করে কন, জোরে বলেন। লিল্লাহে তাকবীর। আমি অত্যন্ত খুশি হলাম। একটু তাকায় দেখেন, 16 বছরে তারা আমাদের গলার ভিতরে পাড়া দিয়ে আওয়াজ বন্ধ করতে চেয়েছে, কিন্তু আওয়াজ বন্ধ করতে পারে নাই। তোমাদের স্লোগানগুলো সব মৃত হয়ে গেছে।